আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো 4 ধরনের মজাদার ইউনিক আনকমন নাস্তা। মাত্র 1 কাপ আটা আর দুটো আলু দিয়ে তৈরি হয়ে যাবে এই দারুণ মজাদার আর ইউনিক 4টি নাস্তা। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন প্রথম রেসিপিটি শুরু করা যাক, যার নাম দিয়েছি আমি হাফ মুন। এর জন্য আমাদের লাগবে 1 কাপ আটা, দিয়ে দিব আধা চা চামচ লবণ, আধা চা চামচ চিনি। চিনিটা দিতে চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো হয়। আর চিনিতে প্রবলেম থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ কালো জিরা, কালো জিরাটাও দিতে চেষ্টা করবেন। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। যত সুন্দর করে আপনি ময়ানটা দিতে পারবেন তত পারফেক্ট হবে আর ক্রিস্পি হবে আপনার রেসিপিটি। এই জন্য সুন্দর করে সমস্ত উপকরণ এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। দেখুন এখন মুঠো করে নিলে বল হয়ে যাবে আর হালকা প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে। তার মানে তেলের পরিমাণটা ময়দার সাথে পারফেক্ট আছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে গুলে নিতে হবে, একেবারে বেশি পানি দিয়ে দেবেন না। এখন ভালো করে মেখে নিয়েছি। দেখুন এই যে এরকম নরম করে মেখে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এখন নিয়ে নিয়েছি দুটি আলু, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারে গ্রেট করে নিব। চাইলে আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করে নিলে ভালো হয় বেশি। আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়ো, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। আর দিয়ে দিব এখানে আধা চা চামচ চাট মশলা অথবা গরম মশলা, যার কাছে যেটা থাকে। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। আমরা এখানে ইউজ করব 1 টেবিল চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার। যদি আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনি এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারেন অথবা ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। এখন মেখে নেব ভালো করে। এইটা দেওয়ার ফলে যখন আমরা তেলে ভাজবো তখন আলুগুলো বের হয়ে যাবে না। এখন আলুটা একটা সাইডে রেখে দিয়েছি। আটাটাকে আরও কয়েকবার ভালো করে মেখে নিয়েছি। দেখুন সফট হয়ে গেছে। আরও দুটো বল বানিয়ে নিয়েছি। এখন একটা বল থেকে আমি একটা বড় রুটি তৈরি করে নেব। সামান্য আটা দিয়ে তারপর রুটিটা বেলে নেবেন। এ দেখুন বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে দেখুন এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আরও একটি রুটি বেলে নেব। এবং এখন একটা রুটির মধ্যে এই মিশ্রণটাকে লাগিয়ে দেব। সমানভাবে চারপাশে হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আরও একটি রুটি দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। আর একটু চেপে চেপে লাগিয়ে দিব সুন্দর করে। এখন হালকা হাতে বেলুনি দিয়ে একটু প্রেস করে নিব, তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না ভাজার সময়। এখন একটা কুকি কাটার দিয়ে অথবা যে কোনো বাটি অথবা গ্লাসের মুখ দিয়েও আপনি এভাবে কেটে নিতে পারেন, অথবা যে কোনো স্টাইলে আপনি আপনার ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমি হাফ মুন আকারে কেটে নেব। দেখুন কত সুন্দর করে একটি অর্ধচন্দ্র তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে। আমি এভাবে হাফ মুন স্টাইলে সবগুলোকে কেটে নেব। তৈরি হয়ে গেছে সবগুলো হাফ মুন। দেখুন এক কাপ আটা আর দুটো আলু দিয়ে কতগুলো হাফ মুন তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আমি তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। বেশি গরম তেলে ছাড়বেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে। এগুলোকে অবশ্যই মাঝারি আঁচে আপনাকে ভেজে নিতে হবে, তাহলেই বেশি ক্রিস্পি হবে। এক পাশ যখন বাদামি হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে। এরকম কালার যখন চলে আসবে এক পাশে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে উল্টে দেবেন। এটা খেতেও ভীষণ মজা। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। একটা স্ট্রেইনারে টিস্যু দিয়ে আমি হাফ মুনগুলোকে তুলে নেব। যদিও এগুলো একদম তেল টানে না, দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন এগুলো কিন্তু একদমই তেল টানে না। সমস্ত হাফ মুনগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। এখন একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ক্রিস্পি হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই নাস্তাটি খেতে যে কী পরিমাণ মজা আর কতটা ক্রিস্পি, তা আপনি তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের recipe টিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে আমি খুব কম সময়ে অসম্ভব মজাদার চটজলদি তৈরি হয়ে যায় এমন একটা নাস্তার recipe শেয়ার করব। বাড়িতে থাকা উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করা যায়। তো চলুন recipe টি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ আটা। চাইলে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন। তো আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আর দিয়ে দিব 3 টেবিল চামচ সুজি। সুজিটা কিন্তু অবশ্যই আপনি ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি করে কাটা। এখন দিয়ে দেব স্বাদমতো লবণ। আর দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব যাতে সমস্ত উপকরণ একসাথে মিশে যায়। এখন মেশানো হয়ে গেছে। এখান থেকে আমি 3 টেবিল চামচ মিশ্রণ একটি পাত্রে তুলে নেব। বাকিটাকে আমি পানি দিয়ে গুলে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি। তবে খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম করে ডোটা তৈরি করবেন না। সামান্য নরম করেই ডোটা তৈরি হবে, বেশি শক্ত হবে না।
যেহেতু সুজি দেওয়া আছে, বেশি শক্ত করে গুললে 5-10 মিনিট রেস্টে রাখলে সুজিটা আরও বেশি শক্ত হয়ে যাবে। এভাবে নরম করেই আটাটাকে আমি গুলে নিয়েছি। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই ফাঁকে পুরটাকে তৈরি করে নেব। এর জন্য আমি 4টা আলু সেদ্ধ করে নিয়েছি, বড় হলে দুটো নিলেই হবে। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে অনেক সুন্দর করে মসৃণ হয়ে যায়। দেখুন, এভাবে সুন্দর করে গ্রেটার দিয়ে আমি সবগুলো আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, 2-3টি কাঁচামরিচ কুচি আর আধা কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা রেখেছি আমি, তাহলে মুখে যখন পেঁয়াজগুলো কচকচ করবে খেতে মজা হবে বেশি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চাট মশলা আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করে মাখবেন না, ভর্তা টাইপের যাতে না হয়ে যায়। হালকা হাতে মিশ্রণটাকে আমি মেখে নিয়েছি। দেখুন, মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম সেই ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা কিন্তু হবে না। আর দিয়ে দিলাম আমি এখানে কিছু কালো জিরা, দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। যদি আপনার কালো জিরা ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এখন ব্যাটারটাকে গুলে নিয়েছি, একপাশে রেখে দিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে এক ভাগ দিয়ে বড় করে রুটি বেলে নিব। সামান্য সামান্য করে আটা ছিটা দিয়ে আপনি রুটিটা বেলে নেবেন। এভাবে দেখুন এরকম পুরুত্বের হবে রুটিটা। এখন এটাতে টমেটো কেচাপ লাগিয়ে নিব। সুন্দর করে চারপাশে টমেটো কেচাপ লাগিয়ে দিয়েছি। এখন আলুর মিশ্রণটাকে সুন্দর করে স্প্রেড করে দিব সমস্ত রুটির ভেতরে। আর সাইড দিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে দেব যাতে দুটো রুটিকে জোড়া লাগিয়ে নেওয়া যায়। সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, চারপাশ ফাঁকা রেখে। লাগানো হয়ে গেছে। এখন আরও একটি রুটি যে বেলে নিয়েছি সেই রুটিটি সাবধানে এই রুটিটার উপরে দিয়ে দিতে হবে। দেখুন এভাবে সুন্দর করে রুটিটাকে ওই রুটিটার উপরে দিয়ে দিলাম। এখন সাইডগুলোকে এভাবে একটু টেনে ভালো করে লাগিয়ে দিতে হবে। রুটিটা কিন্তু একই সমান করে বেলে নিতে হবে। এখন চারপাশ সুন্দর করে লাগিয়ে দেবো। এভাবে চেপে দিলেই চারপাশ সিল হয়ে যাবে। রুটিটা লাগানো হয়ে গেছে। এখন একটি পিৎজা কাটার অথবা যে কোনো ছুরি দিয়ে আপনি এভাবে কেটে নিতে পারেন। চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নেওয়া যায়। আমি এখন পিৎজার মতো করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে পিৎজার মতো করে সুন্দর করে 8 ভাগ করে নেব।
দেখুন, এভাবে তুলে নিলাম। এখন এগুলোকে যে ময়দার ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারে ডিপ করে তেলে ভেজে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘন অথবা বেশি পাতলা হবে না, এরকম মাঝারি ধরনের হবে। এখন প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর মাঝারি আঁচে করে নিয়েছি। এখন ব্যাটারে নাস্তাগুলো ডুবিয়ে তারপর ছেড়ে দিতে হবে। দেখুন, এভাবে সমস্ত পাশ ব্যাটারে ডুবিয়ে নাস্তাগুলোকে ছেড়ে দেব। সাবধানে ছাড়বেন। এখন সবগুলো নাস্তা ছেড়ে দিয়ে বাদামি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো কত ফুলে গেছে, এক পাশ ক্রিস্পি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এক পাশ বাদামি। এখন নাস্তাগুলোকে আমি উল্টে দেব। নাস্তাগুলোকে উল্টে দিয়ে উল্টে পাল্টে সব পাশ এভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো কিন্তু একদমই তেল টানে না, দেখুন একদমই তেল টানে না, ভিতরে কিন্তু একদমই তেল ঢুকবে না এই নাস্তাগুলোর। সবগুলো নাস্তা এভাবে তুলে নিচ্ছি একে একে। দেখলেন তো ভিউয়ার্স, আটা আর আলু দিয়ে কত সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেল। একদম আনকমন একটি নাস্তা। ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে, এই গ্যারান্টিটি আমি আপনাকে দিতে পারি। কত সুন্দর হয়েছে নাস্তাটি। আশা করি আমার আজকের recipe টি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর এই নাস্তাটি যে কী পরিমাণ মচমচে হয়েছে আর কত মজাদার হয়েছে তা বাসায় তৈরি করে খেলেই আপনি বুঝতে পারবেন।
আজকে আমি তৈরি করে দেখাবো হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা। তো চলুন recipe টি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ আটা বা ময়দা, দিয়ে দিব আধা চা চামচ লবণ আর 1 টেবিল চামচ তেল। নাস্তাগুলোকে বেশি খাস্তা করতে হলে আরও 1 টেবিল চামচ তেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি সমস্ত উপকরণ ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটাকে গুলে নেব। অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতে হবে। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু recipe টা ভালো হবে না। মাঝারি একটি ডো তৈরি হয়ে গেছে, দেখুন পারফেক্ট একটি ডো তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢেকে রেখে দিব 15 মিনিট। অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ ময়দা, সামান্য লবণ আর পানি। এখন এটাকে গুলে নেব ভালো করে, যাতে কোনো লাম্পস না থাকে। আর একটু পাতলা করে গুলে ঢেকে রেখে দেব। এখন আলুর পুরটা রেডি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি 2টি মাঝারি সাইজের আলু, দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো চিলি ফ্লেক্স, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিব 1 চা চামচ চাট মশলা বা গরম মশলাও আপনি এখানে দিতে পারেন, যার হাতের কাছে যা থাকে। আর স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়োও দিতে পারেন এখানে আপনি চিলি ফ্লেক্সের পরিবর্তে। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়েছি, দেখুন এভাবে মেখে নেব। এখন রুটি তৈরি করে নেব। ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। এখন দুভাগ করে নেব। এক ভাগ ঢেকে রেখে দেব আর এক ভাগ দিয়ে একটি বড় রুটি তৈরি করে নেব। এজন্য পিঁড়িতে ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন একটি বড় করে রুটি বেলে নেব। আমি এখানে ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখন অনেক বড় করে একটি রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, এই যে এরকম পুরুত্বের রুটি বানিয়ে নিয়েছি। এখন যে কোনো স্টিলের বাটি অথবা স্টিলের গ্লাস অথবা বয়মের মুখ অথবা কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিতে হবে। দেখুন, এভাবে কেটে নেব আমি। আপনারা চাইলে আরও কিছু ছোটো বড় শেপ করে কেটে নিতে পারেন। আর বাকিগুলো দিয়েও আমি আবার রুটি বেলে নেব। এখন এই নাস্তাগুলোতে পুর ভরবো। এই জন্য নিয়ে নিব পরিমাণ মতো আলুর পুর এবং সবগুলোতে এভাবে ছড়িয়ে দিব। দেখুন, এখন চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে দিব। বেশি মোটা করে পুর দিবেন না, তাহলে খেতে বেশি ভালো লাগবে না। এখন এভাবে চেপে লাগিয়ে দিব, এভাবে সুন্দর করে চেপে লাগিয়ে দিব। আর পুরোটা সিল করে দিব না, একটু ফাঁকা রাখবো। এভাবে সবগুলো রুটি বেলে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিব একে একে। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। তার আগে একটি পুর তৈরি করবো। এর জন্য ময়দা গুলে রেখেছিলাম, সেখানে দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা 1 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি। এখন দিয়ে দিব 1 চা চামচ বা 2 চা চামচ তিল। তিলটা দিলেই খেতে খুব ভালো লাগে, মুখে তিল পড়লে খেতে ভীষণ মজা লাগে। এখন প্রয়োজন মতো পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। চুলায় তেল গরম করে নিয়েছি। এখন ব্যাটারে এই নাস্তাগুলোকে ডুবিয়ে তারপর ছেড়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ডুবিয়ে নাস্তাগুলোকে তারপর দেখুন এভাবে তেলে ছেড়ে দিতে হবে। সবগুলো নাস্তার শেপ এভাবে তেলে ছেড়ে দিব। এখন উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা গোল্ডেন হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। দেখুন, এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি আর পারফেক্ট একটি কালার হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে থাকবে, তাহলে ক্রিস্পি করে আপনি ভেজে নিতে পারবেন। আমার নাস্তার শেপগুলো ভাজা হয়ে গেছে, আমি এইরকম কালার করেই তুলে নেব। তৈরি হয়ে গেছে দারুণ মজাদার বিকালের একটি নাস্তা ঘরে থাকা উপকরণ দিয়ে। এখন একটি নাস্তার শেপ আমি ভেঙে দেখিয়ে দেবো। দেখুন কত ক্রিস্পি হয়েছে আর ভিতরে পুর ঠাসা।
আজকে আমি আপনাদেরকে আটা আর আলু দিয়ে দারুণ মজাদার ইউনিক একটি recipe তৈরি করে দেখাবো। recipe টি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ তেল। দিয়ে দিব বড় সাইজের দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, এখন আধা ভাঙা করে নিয়েছি। একদম ভর্তা করে ফেলা যাবে না, কিন্তু আধা ভাঙা করে নিতে হবে। দিয়ে দিব বড় সাইজের দুটি পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর আধা চা চামচ চিলি ফ্লেক্স, আপনি আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিব আধা চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। যদি গরম মশলার গুঁড়ো না থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন, তবে গরম মশলার গুঁড়ো দিলে অনেক মজা হবে। এখন নেড়ে চেড়ে দিলাম।
এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যদি বড় বড় আলু থাকে তাহলে এভাবে ভেঙে দিতে হবে। এই পুরটা তৈরি করা ভীষণ সোজা, খুবই দ্রুত তৈরি হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর চুলাটা বন্ধ করে এভাবে নেড়ে চেড়ে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা দিয়ে আমরা রেসিপিটি তৈরি করব। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। অন্য একটি পাত্রে নিয়ে নিব 1 কাপ আর আধা কাপ, 1.5 কাপ আটা। দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনিটা দিতে চেষ্টা করবেন। দিয়ে আধা চা চামচ আর সামান্য লবণ। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। যত ভালো করে আপনি ময়ান দিবেন তত ভালো হবে। দেখুন এই যে মুঠি করলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। বেশি শক্তও না, আবার বেশি নরমও না। নরম হয়ে গেলে কিন্তু নাস্তাগুলো তৈরি করতে কষ্ট হবে। এখন ঢেকে রেখে দিব। 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন আরও সফট হয়ে গেছে। এখন 3টা লেচি কেটে নিয়েছি। এখন সামান্য আটা দিয়ে রুটিটাকে বড় করে বেলে নিতে হবে। যত বড় করে আপনি রুটিটা বেলে নেবেন আপনার নাস্তাগুলো তত বড় বড় হবে। এভাবে এরকম পুরুত্বের করে রুটিটা আমি বেলে নিয়েছি। এখন এটাকে চারপাশ থেকে কেটে স্কোয়ার সাইজে করে নেব। দেখুন কিভাবে করছি। এভাবে চারপাশ থেকে সমান করে স্কোয়ার সাইজের করে নিতে হবে। আমি এখন আবার 4 ভাগ করে নিচ্ছি। দেখুন এভাবে ছুরি দিয়ে 4 ভাগ করে নিব। এখন আলুর মিশ্রণ নিয়ে নেব পরিমাণ মতো। চারপাশ থেকে পানি হালকা করে লাগিয়ে নেব, বেশি পানি কিন্তু দিবেন না। অল্প করে চারপাশে পানি লাগিয়ে তারপরে এভাবে নিয়ে এসে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন কিভাবে করছি। এভাবে সুন্দর করে হালকা হাতে জোড়া লাগিয়ে নিতে হবে। তারপর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করে দিতে হবে, যাতে দেখতেও ভালো লাগে আর নাস্তাটা খুলে যাওয়ার কোনো ভয় না থাকে। দেখুন এভাবে সুন্দর করে ডিজাইন করে নিতে হবে। বেশি জোরে কিন্তু আপনি প্রেস করবেন না, তাহলে কিন্তু নাস্তার শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে। এভাবে দেখুন তৈরি করে নিয়েছি, কত সুন্দর ডিজাইন হয়েছে। এখন ছুরির উল্টো পাশ দিয়ে এভাবে একটু দাগ কেটে দিয়েছি। এখন দুপাশ দিয়ে পানি লাগিয়ে এটাকে হালকাভাবে জোড়া লাগিয়ে দিব। দেখুন এটা কিন্তু সাথে সাথে জোড়া লেগে যাবে আর খুলে যাওয়ার কোনো চান্স নেই। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। 1.5 কাপ আটা আর দুটো বড় সাইজের আলু দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এই নাস্তাগুলো কিন্তু আপনি ফ্রোজেন করেও রাখতে পারেন। এভাবে ফ্রিজে রেখে দিবেন, তারপর শক্ত হয়ে যাওয়ার পর কোনো এয়ারটাইট কন্টেইনারে অথবা জিপলক ব্যাগে ভরে আপনি বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। এটা গরম করে তারপর আঁচটা কমিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে ছেড়ে দিলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না। উল্টে পাল্টে ক্রিস্পি করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। যত ক্রিস্পি করে আপনি সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেবেন তত খেতে মজা হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপর আমি এগুলোকে তুলে নেব একটা ছাঁকনিতে তুলে নিয়ে। নাস্তাগুলো খুবই সুন্দর দেখতে আর খেতেও ভীষণ মজাদার। এখন একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিব। দেখুন সুপার ক্রিস্পি একটি নাস্তা তৈরি হয়ে গেছে। তো অনেকক্ষণ সময় নিয়ে নাস্তাগুলোকে আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, সেহেতু অনেকক্ষণ পর্যন্ত এই নাস্তাগুলো একদম মুচমুচে থাকবে। এই নতুন রেসিপিটি যাকে আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।